এগুলি এগুলি পঁয়ষট্টি টাকা দা কিনে নিয়ে এগুলি অনায়াসে মনে করেন যে এক দেড়শো টাকা বিক্রি করে, মনে করেন যে পঁচাত্তর টাকা কিনে নিয়ে এটা দুই আড়াইশো টাকা বেচে। চুইপ শার্ট, এই যে হলো চুইপ। আমাদের এখানে সব শীতের মাল আমরা নিজেরা করে বিদায় কম দামে দিতে পারি। আমার এই যেগুলি সব আপনার বিশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, এগুলি সব আমরা অপশন অপশন দিয়ে দিচ্ছি হিসাবে। যারা বেকার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তারা অল্প টাকায় ব্যবসা শিখাই দেবো কিভাবে ব্যবসা করবে। এটা মাত্র পঁয়ষট্টি টাকা কিনা, এটা সেট করে এটা মনে করেন দুই আড়াইশো টাকা দুই টাকা কিনা, এটার সাথে একটা প্যান্ট তিরিশ টাকা দিয়া এটা সেট সেট মিলে সেট বেচে দুই আড়াইশো তিনশো টাকা। এটা পঁচিশ টাকা কিনা, তিরিশ টাকা কিনা, এটা মনে করেন যে সত্তর আশি টাকা অনায়াসে বিক্রি বিক্রি করতে পারবেন। একটা মেয়ে বাচ্চাদের জামা, শীতের জামা, এটা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কিনা, একশো বিশ তিরিশ টাকা বিক্রি, পঞ্চাশ টাকা কিনা এক দেড়শো টাকা বিক্রি। হ্যাঁ, শীতের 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 সালোয়ার এটা পঁচিশ টাকা কিনা, রং বীর রঙের অভাব নাই দেখেন, এটা পঁচিশ টাকা কিনা সত্তর আশি টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। বাবুদের গেঞ্জি মাত্র পঁচিশ টাকা কিনা, এটা মনে করেন যে সত্তর আশি টাকা অনায়াসে নিয়ে বিক্রি করতে পারবে। তিরিশ টাকা কিনা, এগুলি অনায়াসে নিয়ে সত্তর আশি টাকা করে বিক্রি করতে পারবে। যারা বাইক বয়ে বয়ে রয়েছেন, বাইক বয়ে রেখে আসেন, আইসা ব্যবসা ব্যবসা করেন, বউয়ের গালি শোনেন, মার মার কথা শোনেন, এগুলি এগুলি বাদ দিয়ে আইসা দশ বারো হাজার পনেরো হাজার টাকা নিয়ে ব্যবসা ব্যবসাত নামেন। ব্যবসা হলো সুন্নত।
দশ বারো পনেরো হাজার টাকা হইলে আঙ্কেল ব্যবসা করা যাবে?
দশ পনেরো হাজার টাকা হলে সুন্দর ব্যবসা করতে পারে, সুন্দর ব্যবসা ফুটপাতে
আচ্ছা, আমরা দেখি যে ভ্যানে, ফুটপাতে, হ্যাঁ, বিভিন্ন জায়গায়, গুলিস্তানে, বিভিন্ন জায়গায় যে বিক্রি করে ভ্যানে শীতের হোসিয়ারি আইটেম, মোটামুটি বিশ হাজার টাকার মাল নিয়ে যদি ভ্যানে এভাবে বিক্রি করে বিভিন্ন বাজারে, বিভিন্ন জেলা শহরে, হ্যাঁ, ব্যবসা করতে পারবে,
দৈনিক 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 দেড় দুই হাজার টাকা লাভ লয়ে যায়, দৈনিক দেড় দুই হাজার টাকা লাভ লয়ে যায় ব্যানে।
দেড় দুই হাজার টাকা দৈনিক লাভ করতে পারে, মানে এই ব্যবসায় ডাবল লাভ।
এই ব্যবসায় ডাবল লাভ। এই ব্যবসায় কোনো পচে না, গলে না, কিচ্ছু হয় না।
ওকে,
ছয় মাস থাকলেও এই কাপড় কিচ্ছু হইবে না। এই যে একটা মাল দেখেন মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা কিনে এই মালটা এই মালটা সত্তর আশি টাকা অনায়াসে দৌড়ে বিক্রি করে।
আচ্ছা দর্শক, পঁচিশ টাকা কেনা। ও, তার মানে এই ধরনের ব্যবসা করতে হলে এই ধরনের পোশাক আপনাদের কাছ থেকেই পাইকারি যায়, তাই না?
আমাদের আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশ পাইকারি যায়,
ওকে, এই মার্কেটটি হচ্ছে হোসিয়ারি পোশাকের বিশাল পাইকারি মার্কেট।
বিশাল পাইকারি বিশাল পাইকারি মার্কেট। এই যে পেন আছে মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পেন, একটা চার দাম।
আচ্ছা, তো দর্শক আমরা এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার নারায়ণগঞ্জ জেলার এটি হচ্ছে ভুলতাগাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলা, এটি হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতাগাউসিয়া সিটি মার্কেট।
হ্যাঁ,
আমরা নিচতলায় রয়েছি ছায়মা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। এখান থেকে পনেরো হাজার বিশ হাজার টাকার মাল নিয়ে এই শীতে আপনারা ভ্যানে করেও যদি বা বিভিন্ন বাজারে খোলা মার্কেটেও যদি ব্যবসা করেন, আপনারা কিন্তু ভালো টাকা লাভ করতে পারবেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিটি মার্কেট নিচতলা, স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে। তো আঙ্কেল, আজকের ভিডিওতে আমরা একা করে দেখাবো, তারা পাইকারি নেবে তারা তো আপনাদের কাছ থেকে অনলাইনে কুরিয়ারেও নিতে পারবে।
সব সব দিকে আমার আমার ফোন দিও, ফোন দিলে আমরা ভিডিও কলে দেখে অনলাইনে বলবো, আমি যেই ঠিকানা দিব আমি ঠিকানা পাঠাই দিব।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে যদি বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মাল নেয় কুরিয়ার, আচ্ছা
হ্যাঁ, এক হাজার টাকা অ্যাডভান্স করলে হইব, এক হাজার টাকা অ্যাডভান্স করলে জায়গা মতন আমরা মালটা পৌঁছাই দিব।
ওকে, ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে অর্ডার করতে হবে। এবং এবং ভিডিওতে যেই মাল দেখবো বাস্তবে সেই মাল হই, ভিডিওতে যেরকম দেখবো বাস্তবে বাস্তবে ওইরকম মালই পাইবো।
ওকে, তো আপনার আচ্ছা এই ধরনের প্যান্ট ট্রাউজার এগুলো তো বাচ্চাদের ট্রাউজার, জগার্স, ওকে,
জি, এটা হলো এটা হলো জগার্স বলে আর কি, এটা হলো জগার্স বলে, এটা হলো জগার্স বলে। এটা হলো আপনার ছয়টা সাইজ, একটা সাইজ হলো আপনার বিশ বাইশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হলো এটা হলো এক গ্রুপ, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
ছয়টা সাইজ, আচ্ছা, এগুলো পঁয়ষট্টি টাকা।
আরেকটা হলো আপনার আরেকটা হলো আপনার ষোলো ষোলো আঠারো বিশ, এটা হলো এক গ্রুপ, এটা হলো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে আবার কিছু আপনার ইয়ের কালেকশন দেয়, শোরুমের কালেকশন। এই যে যেমন একটা অ্যাঙ্কার, হ্যাঁ এই যে অ্যাঙ্কার, জি এটার সাথে এই যে একটা প্যান্ট মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
জি, এর সাথে একটা প্যান্ট থাকবে, ষাট টাকা।
এইটা এইটা
দেখেন এগুলো যদি ষাট টাকায় নিয়ে একশো টাকাও বিক্রি করে তাও চল্লিশ টাকা লাভ।
এইটা অনায়াসে একশো বিশ তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। এই যে এই যে আরেকটা আছে আপনার কাজ করা, দেখেন অ্যাঙ্কার, সেরকম একটা কাজ করা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এটার প্যান, এই যে এটার প্যান, এটা হলো মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, এবং ডিজাইনও করা।
পঁচানব্বই টাকা। জি,
হ্যাঁ এই যে এটা স্ট্যান্ড বসাইল, হ্যাঁ এই যে এই যে স্টোন বসাইল, এটা আপনার <coughs> এইটা আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা।
এই যে এটার প্যান, জি একটা করে প্যান থাকবো।
প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকে।
এই যে আপনার গেঞ্জি সেট, হ্যাঁ এটা হলো এটা হলো একশো টাকা।
ওকে, এই যে দেখেন গেঞ্জি সেট
এই যে এটারও প্যান আছে কিন্তু দেন প্যান্টের মধ্যে এই যে বিভিন্ন লোকও আছে।
একশো টাকা। আচ্ছা,
হ্যাঁ তারপরে আপনার এই যে আরেকটা গেঞ্জি আছে, এটা হলো পঁচাত্তর টাকা। জি এইটারও প্যান আছে সাথে, এই যে প্যান দেখেন।
পঁচাত্তর টাকা। এই যে,
এই যে আরেকটা আরেকটা গেঞ্জি আছে, এটা হলো আপনার কলার, এটা হলো কলার, এটা এটা আবার একটু রেট বেশি, এটা মানসম্পন্ন মাল।
আচ্ছা, কলার গেঞ্জি। জি,
এটার এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটা প্যান্টার প্যান্টার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ এক নাম্বার কোয়ালিটির প্যান এটি।
আচ্ছা, জি,
হ্যাঁ সাইমা গার্মেন্টসে যা পাইবেন আশা করি যে অন্য কোনো জায়গায় পাইবেন না। এই যে এই যে দেখেন মেয়ে বাচ্চাদের সেরকম একটা সেরকম একটা ড্রেস, হ্যাঁ মাত্র মাত্র পঁচানব্বই টাকা।
মেয়েদের। আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা।
এই যে এটার প্যান। হ্যাঁ এরপর আছে এই যে আপনার জামা, হ্যাঁ বিভিন্ন জামার অভাব নাই, এই যে জামার অভাব নাই দেখেন, জামার অভাব নাই।
ওকে, আচ্ছা,
এন ভিডিও লম্বা যাবো দেখে কয়েকটা লইছি, জামার অভাব নাই।
ওকে, এভাবে দেখেন সেটের হিউজ আইটেম এখানে রয়েছে।
জি এটা
আমরা খুলে কয়েকটা সেট দেখিয়েছি, যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
জি
এগুলো কি?
এর এরপর আছে যে আপনার প্যান, স্টোনের কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, তারপরে এমব্রয়ডারি করা, মাত্র মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
জি, সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, আটচল্লিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ এরপরে এই যে মুটি মাল আছে মাত্র চল্লিশ টাকা, তিন চার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে আপনার বাড়ি সালোয়ার, আটচল্লিশ পিস মাল আমি নিজেই আলগাইতে পারি না।
আচ্ছা, জি জি,
হ্যাঁ বাড়ি সালোয়ার মাত্র এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ এবং সেট মালের অভাব নেই, এই যে সেট মাল আছে দেখেন, এই যে মাত্র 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 চল্লিশ টাকা পিস, একটা সালোয়ার হইব, একটা একটা ই হইব, অ্যাঙ্কার সেট হইব।
আচ্ছা আচ্ছা, শীতের। আচ্ছা, জি জি,
হ্যাঁ এরপরে এটা হলো জামা, এটার মধ্যে গুদাম আছে সেট মাল, একটা মাল খুলে দেয় এখানে,
যাব। আচ্ছা, এই যে দেখেন এখানে হিউজ ডিজাইন আছে, আপনারা এগুলা নিয়ে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন।
অনেক মাল আছে, অনেক মাল, অনেক মাল আছে।
বেকার না থেকে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন,
হ্যাঁ বেকার বেকার না থেকে আমাদের এখানে আসেন, আমরা ব্যবসা শিখাই দেবো ইনশাল্লাহ, একের হাতে কলমে শিখাই দেবো।
হাতে কলমে শিখাই দেব।
এই যে মাত্র মাত্র একশো চল্লিশ টাকা, দেন কি সুন্দর একটা ড্রেস, মাত্র একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন এগুলো একশো চল্লিশ টাকা। আচ্ছা
এটা আপনারা যারা যারা ভিডিও দেখবেন তারাই তারাই এটা দেখেন যে এটা এটা কত টাকার মাল আছে, মাত্র মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ দুইটা মাল, এন অসংখ্য মাল আছে, অসংখ্য দেখাইলে অনেক লম্বা হয়ে যায়। এটা হলো বড় মাল, মাত্র একশো পঁচাশি টাকা।
জি, ওকে,
এন লাইট লাইট সেট আছে, সব কিছু আছে।
আচ্ছা, এদিকে আবার হচ্ছে সোয়েটার কাটিগেন, না?
এরপর আছে আপনার এই যে কাটিগেন, হ্যাঁ কাটিগেন, এটা হলো কাশ্মীরি কাটিগেন, এটা হলো ডাইরেক্ট কাশ্মীর চাইছে, এটা হলো আপনার তিনশো ষাট টাকা।
জি, আচ্ছা, তিনশো ষাট টাকা।
হ্যাঁ আবার আবার এটা কম দামি আছে, এই যে যেমন এই যে একটা, এটা আমরা দুইশো দশ টাকা।
আচ্ছা,
আরেকটা আছে, এটা মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। এরকম অনেক ডিজাইন পাবে।
অনেক ডিজাইন আছে এই যে, হ্যাঁ হ্যাঁ কাটিগান ব্লাউজ, এই যে ব্লাউজ সব আছে, ব্লাউজ কয়েক পদের আছে।
আচ্ছা, মুরব্বীদের ব্লাউজ, কাটিগান, লং সোয়েটার। আচ্ছা আচ্ছা, সব এই যে সব ধরনের কিন্তু স্যান্ডো গেঞ্জি আছে, হ্যাঁ, সব ধরনের স্যান্ডো গেঞ্জি।
এরপর আপনার মাফলার আছে, হ্যাঁ ব্রাটিস, হ্যাঁ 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 এটা হলো হাতাওয়ালা গেঞ্জি, এই যে মাদ্রাসার ছাত্র হাতাওয়ালা গেঞ্জি, এগুলি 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 সব হচ্ছে টপসের কালেকশন।
এদিকে সব হচ্ছে টপসের কালেকশন। হ্যাঁ, আচ্ছা, জি,
এই যে টপস মাত্র এটি মনে করেন যে পঁয়ষট্টি টাকা, চার সাইজ, হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা,
সেরকম সেরকম মাল আছে মাত্র পঁয়ষট্টি টাকা।
জি,
এরপরে এই যে তিন সাইজ বড়টা আছে, হ্যাঁ এটা এটা মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা তিন সাইজ, কলাবাদুর ডিজাইন, হ্যাঁ এটা মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা। আচ্ছা, জি, একশো পাঁচ টাকা।
আরো অনেক মাল আছে, তাহলে অনেকই ওই যে
অনেক মাল আছে এখানে। এখানে এই যে দেখেন অনেক মাল আছে,
এই যে এটা হলো আপনার ইয়ের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র পঁচাত্তর টাকা।
সিকোয়েন্সের কাজ করা। ওকে, এদিকে দেখেন এই যে বক্সার আছে, বক্সার এখানে boxer আছে।
হ্যাঁ boxer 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 short pant, boxer short প্যান্টের অভাব নাই এদিকে, এটা মানে স্যাম্পল রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, হাত মোজা, স্যান্ডো গেঞ্জি, হ্যাঁ হাত মোজা, এই যে দেখেন সব ধরনের গেঞ্জি আইটেম এ টু জেড, আবার টুপি মোজাও আছে।
তারপর আপনার এই যে মার্বেল টার্বেল গেঞ্জি, হ্যাঁ অভাব নাই, সব ধরনের গেঞ্জি আছে, সব ধরনের গেঞ্জি। এই দেখেন একটা মাল চুপ শার্ট, এলো চুপ শার্ট মাত্র পঞ্চাশ টাকা পিস, তিনটা সাইজ চুপ শার্ট, এটা পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা পিস।
এটা একটা গেঞ্জি আছে, এটা হলো টুইন হাতা, টুইন হাতা এবং গেঞ্জি, গেঞ্জি হলো এটা ব্যানার এক, ব্যানার নাম্বারিং, একটা গেঞ্জির মধ্যে কোনো স্পট নাই, ব্যানার হলো নাম্বারিং গেঞ্জিগুলি।
আচ্ছা, জি, আচ্ছা,
হাই হ্যাঁ হ্যাঁ হাইনেক গেঞ্জি আছে।
গেঞ্জির হিউজ কালেকশন।
তারপর আপনার এই যে রিপ কাভারের গেঞ্জি আছে, এটা মাত্র তিরিশ টাকা পিস, হ্যাঁ তিরিশ টাকা পিস রিপ কাভারের।
আচ্ছা, তিরিশ টাকা পিস।
আর যেন শীত বাচ্চাদের, এটা মাত্র একশো তিরিশ টাকা ডর্জন, একশো তিরিশ টাকা ডর্জন, এক ডর্জনের দাম একশো তিরিশ টাকা, হ্যাঁ এগারো এগারো টাকা পড়ে।
জি, আচ্ছা, ডজন। আচ্ছা, মানে এগারো টাকা বারো টাকা পড়ে। আচ্ছা
এরপর আপনার মাল আছে এই যে হাইনেকের, দেন হাইনেকের অভাব নেই, হ্যাঁ এটি এটা এটা মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা,
এই যে এইটা এইটা মাত্র পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস, কি বড় বড় মাল দেন।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা,
তারপর এই যে বড়দের গেঞ্জি আছে, বড়দের লুজ গেঞ্জি, এলো মাত্র পঁচাত্তর টাকা পিস, মাত্র পঁচাত্তর টাকা পিস।
জি, পঁচাত্তর টাকা পিস।
বাচ্চাদের চায়না হাত গ্লাভস, চায়না হাত গ্লাভস আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যান্ড গ্লাভস, তারপর টুপি, মোজা সব আইটেম আছে।
তারপরে এই যে আপনার টুপি আছে, এটা শুধু টুপি, এটা অনলাইন শুধু টুপি, হ্যাঁ।
আচ্ছা, টুপি। আচ্ছা,
তারপর আপনার এই যে এইখানে আছে যে এটা হলো ফাতেমা টুপি, সেরকম একটা টুপি, এই যে ফাতেমা টুপি, এই যে দুই সাইডে দুইটাই থাকবো, এটা হলো ফাতেমা টুপি।
এই যে ফাতেমা টুপি। জি,
ওরা আছে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো হামার্স অনলাইন, হ্যাঁ হামার্স এক নামে সবাই চিনে, এটা হামার্স টুপি, হ্যাঁ।
এগুলো আবার সব অনলাইন টুপি। আচ্ছা, জি জি
তারপরে এটা হলো ফিলা, এটা হলো ফিলা।
জি,
এরপরে এই যে রিটা, হ্যাঁ এই যে এটা হলো, এটা হলো মিডিয়াম সাইজ, হ্যাঁ টুপির অভাব নাই।
এডিডাস। হ্যাঁ, জি জি, এগুলো পঞ্চান্ন টাকা ষাট টাকা নিয়ে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে,
জি একটা একটা টুপির দাম পড়ে আপনার শুধু পাই পঁয়ত্রিশ টাকা, কি লেদার নিনি আমি আপনারা বলি, যেমন মনে করেন যে এই টুপিটার দাম হইলো সত্তর টাকা, সত্তর টাকার মধ্যে এই যে এইটা হলো পঁয়ত্রিশ টাকা, এটা হলো পঁয়ত্রিশ টাকা, এখন কিন্তু দুইটা পাইতেছে, একটা গলা একটা টুপি।
পঁয়ত্রিশ টাকা। জি,
আমাদের সব হুডির কালেকশন, সব হুডির কালেকশন।
এগুলো সব হুডির কালেকশন।
এখন আমরা তিন চার ছুটি আছে, মাত্র পঁয়ষট্টি টাকা, তিন সাইজে পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা চুইপ শার্ট আছে, এগুলো তিন সাইজে আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো ছাড়া এগুলো ছাড়া শীতের ব্যবসাই চলে না।
যে এই শীতের শীতের ব্যবসা করতে গেলে এগুলি লাগবেই, শীতের ব্যবসাটা করতে গেলে এগুলি লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর হুডি হুডি মনে করেন যে জিরোর টেনে আপনার একেবারে ছাব্বিশ ছাব্বিশ সাইজ পর্যন্ত আছে।
জি।